আমাদের মধ্যে অনেকেই কম বেশি CapCut video editing app এর মাধ্যমে ভিডিও এডিটিং করে থাকি। বর্তমান সময়ে মোবাইল এর মাধ্যমে ভিডিও এডিটিং অ্যাপ এর মধ্যে সেরা হচ্ছে CapCut। CapCut অ্যাপের মাধ্যমে অনেকে মোবাইল ফোনের মাধ্যমে প্রফেশনাল সব ভিডিও এডিটিং করে থাকে। কিন্তু আমরা অনেক সময় CapCut অ্যাপের মধ্যে যখন ভিডিও এডিটিং করতে যাই, আমরা দেখতে পারি যে সেই ভিডিওর মধ্যে আমরা যখন টেক্সট অ্যাড করতে যাই, টেক্সট অ্যাড করলে, বিশেষ করে বাংলা টেক্সট অ্যাড করলে টেক্সটগুলো আসলে ভেঙে যায়। কিন্তু সেটা কেন হয়, এই সমাধানটা আমি আপনাদের কাছকে বলে দেবো এবং সেই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা CapCut অ্যাপের মধ্যে বাংলা টেক্সট লিখবেন। সেই প্রসেসটা আমি আপনাদের কাছকে এ টু জেড দেখিয়ে দেবো। সো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে আমাদেরকে প্লে স্টোর থেকে CapCut অ্যাপটাকে ইনস্টল করে নিতে হবে এবং অন্য একটা অ্যাপ রয়েছে সেটাকেও ইনস্টল করে নিতে হবে, মানে টোটাল দুইটা অ্যাপ ইনস্টল করে নিতে হবে। তো প্রথমে আমরা CapCut অ্যাপকে ইনস্টল করব। ইনস্টল করার জন্য আমাদেরকে প্লে স্টোরে এসে সার্চ বারে এসে লিখে সার্চ করতে হবে CapCut। তো CapCut লিখে সার্চ করলে আপনারা CapCut অ্যাপটাকে পেয়ে যাবেন। তো CapCut অ্যাপটাকে ইনস্টল করে নেবেন, আর যদি ইনস্টল করা থাকে তাহলে তো ভালোই, আমার অলরেডি ইনস্টল করা রয়েছে। তারপরে সেকেন্ডে যে অ্যাপটা ইনস্টল করতে হবে সেটা হচ্ছে বিজয় টু ইউনিকোড কনভার্টার, ঠিক আছে? বিজয় টু ইউনিকোড কনভার্টার লিখে সার্চ করলে আপনারা এরকম একটি অ্যাপ পেয়ে যাবেন। এই অ্যাপটাকে আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। তো এই অ্যাপটাকে আমি আগে থেকে ইনস্টল করে রেখেছিলাম, তাই ওপেন দেখাচ্ছে। তো এখন আমরা CapCut অ্যাপটাকে ওপেন করে দেব। তো ওপেন করা হয়ে গেলে CapCut অ্যাপ এর মধ্যে আমরা নিউ প্রজেক্টের মধ্যে ক্লিক করে দেব। তো নিউ প্রজেক্টের মধ্যে ক্লিক করে আমরা একটা ভিডিও অথবা ফটো অ্যাড করে দেব, মানে যে ভিডিও বা ফটোর মধ্যে আমরা মূলত টেক্সট অ্যাড করতে চাচ্ছি। তো আমি একটা ভিডিও অ্যাড করে দিলাম। তো ভিডিও অ্যাড করার পরে আমরা যদি টেক্সট অ্যাড করতে চাই তাহলে আমাদেরকে এই যে টেক্সট লেখা রয়েছে এই টেক্সট অপশনের মধ্যে একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখন যে কাজটা করব, এই টেক্সট অপশনের মধ্যে একটা ক্লিক করে দেব। তো টেক্সট অপশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে আপনারা পেয়ে যাবেন অ্যাড টেক্সট, ঠিক আছে? অ্যাড টেক্সট অপশনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এখানে যদি লেখেন বাংলা, তাহলে কিন্তু বাংলা লিখলেই ভেঙে যাবে, ঠিক আছে? তো আমি এখানে লিখে দিচ্ছি, তো মোবাইল ফোন লিখে দিলাম, ঠিক আছে? মোবাইল ফোন লেখার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন লেখাটা কিন্তু ভেঙে গেছে। তো আমরা এটাকে এখন সলভ করব, মানে লেখাগুলো যেন না ভাঙে সেটা আমরা করব। তো আমরা এখন যে কাজটা করব, মোবাইল ফোনে এই লেখাটা যেটা রয়েছে এটা আমরা কপি করব, ঠিক আছে? সেম টু সেম যেটা আমরা মাত্র লিখলাম এটাকে কপি করব। তো কপি করার পরে যে কাজটা করব, আমরা CapCut অ্যাপ থেকে বের হয়ে যাব, ঠিক আছে? তো আমি এখান থেকে এটাকে কেটে দিয়ে CapCut অ্যাপ থেকে বের হয়ে গেলাম। তারপরে সেকেন্ডে যেই অ্যাপটা আমরা ইনস্টল করেছিলাম সেই অ্যাপটাকে ওপেন করে দেব। তো অ্যাপটা ওপেন হয়ে গেলে আমরা যে কাজটা করব, এখানে দেখতে পাচ্ছেন দুই নাম্বার একটা বক্স রয়েছে ইউনিকোড বক্স, এখানে আমরা সেই লেখাটাকে পেস্ট করে দেবো। তো পেস্ট করে দেওয়ার পরে উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন বিজয় বক্স, এখান থেকে এই টেক্সটগুলোকে আমাদেরকে কপি করতে হবে। তো অনুলিপির মধ্যে ক্লিক করে দিলে কপি হয়ে যাবে। তো আমি অনুলিপি করে দিলাম। তারপরে যে কাজটা করতে হবে, CapCut অ্যাপের মধ্যে চলে আসতে হবে, মানে আমাদের সেই প্রজেক্টের মধ্যে চলে আসতে হবে। দেন আমরা এখান থেকে এই লেখাটাকে পেস্ট করে দেবো, মানে এই অক্ষরগুলোকে পেস্ট করে দেবো। তারপরে এখন যে কাজটা করতে হবে আমাদেরকে, এই দেখতে পাচ্ছেন অ্যাড font, ঠিক আছে? অ্যাড ফন্টের মধ্যে ক্লিক করে এই প্লাস অপশনের মধ্যে ক্লিক করে আমাদেরকে font অ্যাড করে দিতে হবে। আর এই ফন্টগুলো আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে মানে লিঙ্কের মধ্যে ক্লিক করলে কিন্তু এই ফন্টগুলো আপনারা ডাউনলোড করতে পারবেন। তো আমি এখান থেকে একটা font অ্যাড করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এই যে এই ফন্টটা অ্যাড করে দিলাম, ঠিক আছে? তো এই ফন্টটার মধ্যে অ্যাড ক্লিক করে দিলেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমরা যে বাংলা লেখাটা লিখেছি সেটা কিন্তু সুন্দরভাবে এখানে ভাঙেনি, ঠিক আছে, মানে সুন্দরভাবে লেখা হয়ে গেছে। তো আমরা যদি আরেকটা font add করি তাহলে দেখতে পাচ্ছেন আরেকটা font add হয়ে গেছে। এভাবে আপনারা ভিডিও ডেসক্রিপশন থেকে কিন্তু টোটাল ছয়টা font আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। ছয়টা font ইনস্টল করে আপনারা CapCut ভিডিও এডিটর অ্যাপের মধ্যে অ্যাড করে নেবেন, তাহলে আপনারা খুব সহজে বাংলা লিখতে পারবেন, আপনার বাংলা লেখাগুলো আর ভাঙবে না।
অতএব আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি কিভাবে আপনারা CapCut video editor app এর মধ্যে খুব সহজে বাংলা লিখবেন। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি এই ভিডিওটা আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমাদের ইউটিউব চ্যানেলে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়তই আপলোড হচ্ছে।